প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahin&Pets কোয়েল হ্যাচারী বগুড়া শেরপুর থেকে আমি এসেছি শাহিন। তো আমার সামনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স আজকে 17 দিন। তো মাশাআল্লাহ 17 দিনে যথেষ্ট সাইজ চলে আসছে, দেখতে পাচ্ছেন গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যে যারা 20 দিনের পাখি অর্ডার করেছিলেন ইনশাআল্লাহ 3 দিন পরে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে দেবো। 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ এগুলার আরো ভালো গ্রোথ চলে আসবে। তো আমরা 20 দিনের পাখিগুলো সচরাচর 70% মহিলা পাখি গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যদি নিতে চান 20 দিনের পাখি, আমি 70% গ্যারান্টি দিয়ে আপনাদের পাখি দিতে পারবো। 25 দিনের গুলো যদি নেন তাহলে 85% পর্যন্ত মহিলা পাখি গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ। আর যদি 30 দিনের গুলো নেন তাহলে 90 থেকে 92% দিতে পারবো। এবং যে যারা 35 দিন বয়সে পাখি নিতে চান চাইলে আমাদের কাছে 95 থেকে 98% গ্যারান্টি সহকারে আপনি এই পাখিগুলো আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি চান আমাদের হ্যাচারিতে এসে নেবেন, আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে 10 মাইল শেরপুর বগুড়া। সো এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে এই পাখিগুলো নিতে পারবেন। এই পাখিগুলো সর্বনিম্ন অর্ডার করতে হবে সারা বাংলাদেশের 64 জেলা থেকে যদি আপনারা ডেলিভারি নিতে চান তাহলে সর্বনিম্ন অর্ডার করতে হবে 100 পিস। 100 পিস অর্ডার করলে এটা আমরা দিতে পারবো। আর যদি এসে নিয়ে যান তাহলে 2, 4, 10 পিস আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর এছাড়া প্রতি শনিবার এবং বুধবারে আমাদের পর্যাপ্ত পরিমাণ জিরো বাচ্চা বের হয়। আর জিরো বাচ্চা মাশাআল্লাহ প্রতি শনিবার এবং বুধবারে আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারবেন। আবার চাইলে অ্যাডভান্স পেমেন্ট দেশের 64 জেলা থেকে নিতেও পারবেন। জিরো বাচ্চা সর্বনিম্ন অর্ডার আপনি করতে পারবেন 500 পিস এবং সর্বোচ্চ 25,000 পর্যন্ত। কারণ জিরো বাচ্চা আমরা সর্বনিম্ন 500 সর্বোচ্চ 25,000 পর্যন্ত জিরো বাচ্চা অর্ডার নিয়ে থাকি। সুতরাং জিরো বাচ্চা যদি নিতে চান সর্বনিম্ন 500 সর্বোচ্চ 25,000 পর্যন্ত নিতে হবে। আবার অনেকে বলে রাখি যে ভাই আপনাদের ফোনে ফোন দিলে রিসিভ হয় না, কথা হয় না। ভাই অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, দ্রুত রেসপন্স পাবেন। আর সরাসরি কল করবেন সন্ধ্যা 6টা থেকে রাত্র 10টার মধ্যে। ওই সময়টা আমি ম্যাক্সিমাম ফোনটাই রিসিভ করি, দয়া করে ওই সময়টাতে কল করবেন, তাহলে প্রত্যেকটা ফোন রিসিভ করা হবে। আর আপনি হোয়াটসঅ্যাপে সবসময়ের জন্য মেসেজ করতে পারবেন, অর্ডার কনফার্ম করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও আমি নাম্বারটি সঠিক একটু বলে দেই, 01620929252, অন্যটি 01717505625। এই নাম্বারে যদি আপনি কথা বলেন ইনশাআল্লাহ কথা বলে বা মেসেজ করে আমাদের কাছ থেকে 0 1 দিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সে পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি আবারও বলি, এগুলো বয়স 17 দিন। আপনারা চাইলে যে কোনো বয়সে পাখি নিতে পারবেন, কারণ এখানে টোটাল 8 থেকে 10,000 বাচ্চা আছে। এখন 8 থেকে 10,000 কেন বললাম আপনি বলতে পারেন ভাই 8,000 কেন বলতেছেন না বা 10,000 কেন বলতেছেন না। ভাই এখানে 8 থেকে 10,000ই আছে। 10,000 বোর্ডিং দেওয়া হয়েছিল, কিছু বাচ্চা অলরেডি সেল করা হয়ে গেছে। তো বা পরে যে ব্যাচটা আছে ইনশাল্লাহ সেই ব্যাচে 8 থেকে 10,000 বাচ্চা আমরা বোর্ডিং দিয়েছি, ওটাও ইনশাল্লাহ লাইভের মাধ্যমে দেখাবো। এই লটটা শেষ হওয়ার সাথে সাথে পরপরই ওই লটটা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও বা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো যে বাচ্চা আমাদের কাছ থেকে এরকম বাচ্চা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন। তো আর বেশি কথা বললাম না, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল সাথে থাকুন। করবো খামার করবো দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।